এক মহিলার বাড়িতে প্রচুর কাজ ছিল। তার অবশ্য কাজ করার জন্য অনেক কাজের লোকও ছিল, আর তার সাথে ছিল একটা মোরগ। তো মহিলার বাড়িতে যেহেতু প্রচুর কাজ ছিল, মহিলার ওই মোরগটা রাতের শেষে ভোরবেলায় ডাকতো, আর ডাকলেই তখন মহিলা বুঝতে পারতেন যে এবার ভোর হতে চলেছে। তো তিনি কি করতেন, ওই মোরগ ডাকার পরেই তার যে সমস্ত কাজের লোকেরা ছিল তাদেরকে তিনি ডেকে দিতেন। তো এটা সেই কাজের লোকগুলোর সহ্য হচ্ছিল না যে প্রত্যেকদিন অত ভোরের বেলা ডেকে দিত, ঠিকঠাকভাবে ঘুম হতো না তাদের। তারা একটা বুদ্ধি বার করলো, ওই মোরগটাকে মেরে ফেললো সবাই মিলে প্ল্যান করে। তো মোরগটা মারা যাওয়ার পরে মহিলা কি করতো, মহিলার যখনই রাত্রেবেলা ঘুম ভাঙতো, সে ভোর হোক বা নাই হোক, সে সেই কাজের লোকগুলোকে ডেকে দিত কাজ করবার জন্য। তারা কি ভেবে মোরগটাকে মেরে ফেললো আর কি হলো। কখনো কখনো তোমার প্ল্যান তোমার ওপরেই ভারী পড়ে।